হ্যালো বন্ধুরা, আমি সুশান্ত। কেমন আছেন আপনারা সবাই? নেক্সট টু বাইকের জগতে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও এক ধরনের নতুন বাইকের সম্বন্ধে একদম কথা বলতে চলে এসেছি আপনাদের সাথে। তো এর আগেও আমি মোটামুটি এরকম ধরনের নতুন বাইক নিয়ে আপনাদের সাথে সবসময় কথা বলতে আসি এবং আপনারাও ভালোবেসে আমাকে অনেক সাপোর্ট করেন। তো আশা করছি আপনারাও এই ভিডিওটাকে ভালোভাবে সাপোর্ট করবেন এবং একটু ভালোবাসা দেবেন। আর যদি চ্যানেলটি সত্যিই ভালো লেগে থাকে আপনাদের জন্য, যে হ্যাঁ এ থেকে কিছু ইনফরমেটিভ ভিডিও আপনারা পাচ্ছেন, তো অতি অবশ্যই like, share, comment and subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। তো এখন বেশি না কথা বলে এগিয়ে যাই নতুন বাইকের কথাটি নিয়ে। তো আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন থাম্বনেলে যে কি বাইক নিয়ে আজকে কথা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো এই বর্তমান সময়ে মোটামুটি টিভিএস কোম্পানি প্রচুর পরিমাণে তার চাহিদা বাড়িয়ে তুলেছে, নিত্য নতুন বাইক নিয়ে এসে গ্রাহকদের মনের মধ্যে। তো সবাই মিলে খুব আকর্ষণের মধ্যে রয়েছে যে অ্যাপাচি 125 বাইকটি কবে আসবে। হ্যাঁ বন্ধু, এটাই আজ অ্যাপাচি 125 নিয়ে কথা বলতে চলে এসেছি আপনাদের সাথে। তো আপনারা সবাই সাথে থাকবেন। তো আজকে এই নিয়ে কথা বলবো। তো বর্তমান সময়ে টিভিএস মোটর ভারতীয় বাজারে একের পর এক দুর্দান্ত কোয়ালিটির যানবাহন লঞ্চ করে চলেছে এই বন্ধুরা। তো এর দৌলতে বেশ সফলতা লাভও করতে পারছে মোটামুটি টিভিএস মোটর। আপনি যদি এই কোম্পানি ভালো টু হুইলার কেনার কথা ভাবেন, তো আজকের সম্পূর্ণ ভিডিওটি আজকের জন্যে আপনার জন্য রইল। তো দেখা যাক, এই বাইক নিয়ে কথা বলি। তো বন্ধুরা, যে কোনো যানবাহন কেনার আগে সেই সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানা ভীষণভাবে জরুরি, কেননা গাড়ি কেনার পর কোনোভাবেই সেটা পস্তিয়ে লাভ নেই। তাই আগেই সম্পূর্ণ তথ্য জেনে নিয়ে আপনারা বাইক কিনতে যাওয়ার কথা মাথায় চিন্তা করবেন। তো আজকে আমরা কথা বলবো TVS Apache 125 এর সম্পর্কে। বর্তমানে ভারতীয় বাজারে 125 cc সেগমেন্টের রমরমা বাজার চলছে কিন্তু বন্ধুরা। বিশেষ করে আমাদের যে ভারত, মানে ভারত দেশে এই ধরনের বাইকের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং এই বাইক ফাইক মানে এই যে 125-এর বাইক মানে বাইকগুলোতে এত পরিমাণে ইঞ্জিন পাওয়ার, টর্ক এবং হর্স পাওয়ারগুলো দিচ্ছে, সেই কারণের জন্য আরও বেশিরভাগ সবাই মানে খুব পছন্দ করছে বাইকগুলোকে। তো মোটামুটি এই বাইকগুলো নিয়ে আজ কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, এটি মাত্র 5.9 সেকেন্ডে 0 থেকে 60 কিলোমিটার ঘন্টা গতি তুলতে পারে এই বাইকটি। টিভিএস অ্যাপাচির 125 এর ইঞ্জিন সম্পর্কে আমরা জানবো। তো সবার প্রথমে আমরা এই বাইকের ইঞ্জিন সম্পর্কে কথা বলবো। এই বাইকে 125 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা 7.500 RPM এবং 11.2 BHP শক্তি ও 11.2 NM torque উৎপাদন করতে পারে। তো মোটামুটি শক্তি হিসাবে তো বাইকের ইঞ্জিন একদম জোরদার আছে মোটামুটি। তো TVS Apache 125 মাত্র 5.9 সেকেন্ডে 60 কিলোমিটার ঘন্টা গতি তুলতে পারে। টিভিএস অ্যাপাচির 125 এর ফিচার্সগুলো নিয়ে আজকে একটু কথা বলে নেবো বন্ধুরা। তো এই বাইকের মধ্যে যে ফিচার্সগুলো রয়েছে সম্পূর্ণ মানে এখনকার বাইকের ক্ষেত্রে যেসব ফিচার্সগুলো থেকে থাকে বন্ধুরা, সেই সব ফিচার্সই আপনারা পেয়ে যাবেন। তো ভারতীয় বাজারে TVS Apache 125 আপনারা যে ফিচার্স পাবেন সেটি হলো এতে টপ কোয়ালিটির স্পেসিফিকেশন রয়েছে এবং বাইকে সম্পূর্ণ এলইডি lamp, LED headlight, LED tail light, digital instrument cluster ও ওয়েল বিল রয়েছে এবং নেভিগেশন, ব্লুটুথ সিস্টেম, মোটামুটি যেগুলো বাইকের মধ্যে এখনকার থাকা দরকার নিত্য নতুন ধরনের বাইকের ক্ষেত্রে, তো সেই সব জিনিসপত্র এই বাইকের মধ্যে অ্যাভেলেবল রয়েছে বন্ধুরা। আর বাইকের মধ্যে আপনারা নানান ধরনের নিত্য নতুন ফিচার্সও অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো টিভিএস কোম্পানি। আর বন্ধুরা কথা বলতে চলেছি, যদি জানতে চান আপনারা যে হ্যাঁ বাইকটি কবে লঞ্চ করতে চলেছে, তো এই বাইকটি লঞ্চ করতে চলেছে 2024-এর মধ্যেই। তো 2024-এর আপনারা একদম লাস্ট বলতে আপনারা সেপ্টেম্বর অক্টোবরের মাঝামাঝির মধ্যে আপনারা এই বাইকটি লঞ্চ হতে দেখবেন ইন্ডিয়ার মার্কেটের মধ্যে। তো টিভিএস কোম্পানি মোটামুটি জানিয়ে দিয়েছে সে তার এই বাইকটিকে লঞ্চ করবে তিনটি সেগমেন্টে। তো তিনটি সেগমেন্টের যে প্রাইস থাকবে সেই প্রাইসগুলো আমি আপনাদের সাথে একবার শেয়ার করছি, আপনারা জেনে নিতে পারেন। তো ফার্স্ট যেটা রয়েছে সেটা হলো আপনার 1,10,000-এর মধ্যে। সেকেন্ড যে সেগমেন্টটা রয়েছে সেটা হবে 1,10,000 থেকে 1,20,000-র মধ্যে। তৃতীয় যেটা রয়েছে 1,20,000 থেকে 1,30,000-এর মধ্যে থাকবে। তো মোটামুটি যে প্রাইসটা রয়েছে বাইক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ প্রাইসটা একদম নেগোসিয়েবল প্রাইসের মধ্যে রয়েছে আমার মনে হয়েছে পার্সোনালি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো বাইকটি আপনারা পারচেস করতে পারেন। আমার হিসাবে বাইকটি খুব ভালো হতে চলেছে বন্ধুরা, কারণ এইরকম ধরনের 125 সিসি সেগমেন্টের বাইকের মধ্যে এত সব কিছু ফিচার্স শুধুমাত্র একমাত্র টিভিএস কোম্পানি দিতে পারে বন্ধুরা। কারণ টিভিএস এখন বাজারের মধ্যে এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে যে এই বাইকটিকে সবাই বিশাল পছন্দ করে এবং বাইকটির জন্য প্রায় সবাই বসে থাকে, বা আকর্ষণীয় লুক এবং এর ফিচার্সের দ্বারা বাইক প্রেমীদের মন ভরিয়ে তোলে মোটামুটি। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্ত রইল বন্ধুরা। যদি ভিডিওটি আপনাদের এতটুকু হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো চ্যানেলটির পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এইভাবে আমি আপনাদের নিত্য নতুন ধরনের বাইকের ভিডিওগুলো আপডেট দিতে থাকবো, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। তো আশা করছি ভিডিওটি ভালো হয়েছে। তো যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে পাশে থাকবেন। এরকম ভিডিও নিয়ে আসছি আবার পরের ভিডিওতে। নমস্কার।